বুধবারের বিকেল, বাইরে তখন ঝিরঝিরে বৃষ্টি। বোলপুরের রাস্তায় পুলিশের কনভয়ের সাইরেনের আওয়াজ। ঠিক 2 বছর পর ফের বোলপুরের পার্টি অফিসে ফিরলেন বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। জেলা তৃণমূল সূত্রে জানা গিয়েছে, এবার থেকে প্রতিদিন বিকেলে পার্টি অফিসে এসে বসবেন অনুব্রত, থাকবেন সন্ধে পর্যন্ত। মঙ্গলবার বাড়ি ফিরেই অনুব্রত জানিয়েছিলেন পায়ের ব্যথায় তিনি কাবু। সেই ব্যথা নিয়ে এদিন বিকেলে নিচুপট্টির বাড়ি থেকে বেরিয়ে আসেন তিনি। তৃণমূল কর্মীদের সাহায্যেই গাড়িতে ওঠেন। এরপর পার্টি অফিসে অনুব্রতকে স্বাগত জানান মন্ত্রী চন্দ্রনাথ সিনহা থেকে জেলার বাকি সব বিধায়ক এবং নেতারা। প্রথম দিনেই তৃণমূল কর্মীদের সঙ্গে বৈঠক করেছেন কেষ্ট মণ্ডল। এ খবর জানিয়েছেন বোলপুরের সাংসদ অসিত মাল, যাকে 2019 সালে এই কেন্দ্র থেকে জিতিয়েছিলেন অনুব্রত। জেলবন্দির সময়ও বীরভূমের রাজ্যের পঞ্চায়েত এবং লোকসভা ভোটে অপরাজেয় তৃণমূল কংগ্রেস। রাজ্যে পঞ্চায়েত ভোটের পরেই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্থির করেন বীরভূমে কোর কমিটি হবে। সেই কমিটি তৈরি করলেও জেলা সভাপতির পদ থেকে অনুব্রতকে সরাননি মমতা। 2018 সালে বোলপুরে নিজ হাতেই তৃণমূলের এই পার্টি অফিস তৈরি করেছিলেন অনুব্রত মণ্ডল।